আজ দুই জুলাই দৈনিক সমকালের প্রধান শিরোনাম। ঐক্য বজায় রাখার আহ্বান খালেদা জিয়ার। জামায়াতের সঙ্গে জোট ও পিআরে একমত নূর। যতক্ষণ না দুঃখ প্রকাশ করছ শান্তি পাবে না, আওয়ামী লীগের উদ্দেশ্যে প্রেস সচিব। সম্পদের হিসাব নিয়ে বিরোধ ছিল প্রবাসীর। রাজধানীর হোটেলে তিন মরদেহ। সরকারি অনুদানে জুলাই নিয়ে হবে দুটি চলচ্চিত্র, তথ্য উপদেষ্টা। ছয় মাসের নির্যাতনে নির্যাতনের শিকার দেড় হাজার নারী ও কন্যা শিশু, মহিলা পরিষদের বিবৃতি। চট্টগ্রাম কাস্টমস হাউসের কমিশনার জাকির হোসেন বরখাস্ত। জুনে প্রবাসী আয় দুই কোটি বিরাশি কোটি ডলার ডলার, রিজার্ভ ছাড়ল একত্রিশ বিলিয়ন। গাজায় ত্রাণকেন্দ্রে মৃত্যুফাঁদ, ভয়ানক নৃশংসতা দেখাচ্ছে ইসরায়েল। যুদ্ধে আটকে পড়া আঠাশ বাংলাদেশি ইরান থেকে দেশে ফিরলেন। পটিয়ায় বৈষম্য বিরোধী নেতাকর্মীদের সাথে পুলিশের সংঘর্ষ, আহত এগারো। চট্টগ্রাম বন্দরে কার্গো পণ্য হ্যান্ডলিংয়ে রেকর্ড। মুরাদনগরে ধর্ষণ নির্যাতনকারী আরও বারো জনকে খুঁজছে পুলিশ।